হাই, আমাদের কেনাকাটা ডান। আচ্ছা, এখন যদি একটা ছিনতাইকারী আমার হাত থেকে টান করে মোবাইল টেনে নিয়ে যায় গা।
আমি আছি না।
তুই দৌড় দিবা? আমরা ঐশির কেক আর কেনাকাটা করে এখন হোস্টেলে চলে আসছি। এখন ঐশী ছবি তুলবে, ছবি তুলে আন্টিকে পাঠাবে, আর হচ্ছে এরপর এটা কেকটা ফ্রিজে রেখে যাবে।
The next day.
সুচি, ঐশীকে উদ্দেশ্য করে কিছু বলো।
প্রথমেই ঐশীকে জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা, শুভকামনা। দোয়া করি ঐশী অনেক বড় হোক, জীবনে সফলতার চূড়ায় পৌঁছাক। আর আজকের দিনটা আমরা অনেক মজা করব, অনেক এনজয় করব।
ঐশির জন্মদিন আজকে, এটা নিয়ে আমি খুব এক্সাইটেড। ওর জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালো থাকুক, নতুন বছর ভালোভাবে এনজয় করুক, জীবনে অনেক বড় হোক, এটাই প্রার্থনা।
সত্যি অনেক ভালো লাগছে, আজকে আমার জন্মদিন, সবাই একসাথে বের হয়েছি, অনেক ভালো লাগতেছে। সবাইকে অনেক ধন্যবাদ আজকে আসার জন্য, মানে খুব ভালো লাগছে।
এখানে আমাদের ফটোশুট চলছে।
আমরা ভার্টিক্যালের কেক কাটবো, কিন্তু আমরা ম্যাচ আনি নাই, তো আমরা মোমবাতি কিভাবে জ্বালাবো? এই জন্য আমরা দোকানে আসছি মোমবাতি কিনতে। আজকে আমরা ম্যাচ ছাড়া না তো, মোমবাতি ছাড়া, মোমবাতি ছাড়া কেক কাটবো। যদিও আমরা কালকে রাত্রে অনেকগুলো মোমবাতি জ্বালিয়ে ঐশির বার্থডে সেলিব্রেট করেছি, কিন্তু আজকের বার্থডেটা হবে ইউনিক, আনকমন। সবাই তো ট্রেন্ড সেট করেই, তাই না? আমরা একটু ট্রেন্ড না, সবাই ট্রেন্ড ফলো করে, আমরা ট্রেন্ড সেট করব। Yes. তোমার কি মন খারাপ? তাহলে আমি বাজার থেকে গিয়ে নিয়ে আসবো।
আমার একদম মন খারাপ না।
আজকে আমরা একটা ডিফারেন্ট জিনিস ট্রাই করব, সেটা হচ্ছে আমরা সবসময় তো চেয়ার টেবিলে বসে কেক কাটি, কিন্তু আজকে আমরা মাটিতে বসে কেক কাটবো। একদম ইউনিক, নো মোমবাতি, নো আর্টিফিশিয়াল। ও আছে তো, গান বাজবে তো, আর্টিফিশিয়াল আছে, বাট আমরা কেক নিয়ে এখন যাচ্ছি, আমরা মাটিতে বসে কেক কাটবো। কি ইউনিক না কনসেপ্ট! চারজন রমণী শাড়ি পরা, সাজগোজ করা সুন্দর, মাটিতে বসে কেক কাটবে। আর বার্থডে গার্ল? ইয়েস। আবার are you excited for? Yes. Me too. আপনারা কি এক্সাইটেড, সুন্দরী রমণীগণ?
হ্যাঁ।
Me too. আমাদের বার্থডে উদযাপন শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আশা করি সবাই ভ্লগটা এনজয় করেছেন। তো সবাই ঐশীকে উইশ করবেন যাতে ওর ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হয়, সুন্দর হয়। তো এই কামনায় আজকের ভ্লগটা আমরা এখানেই শেষ করছি। Bye bye.
Bye. Thank you আপু।